হাই গাইস, আসসালামু আলাইকুম। It's me Sobuj Arafat and welcome to Vlog with Sobuj. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ গাইস, আপনার দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো গাইস, বরাবরের মতো আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। তো গাইস, কালকে ঈদের প্রথম দিন ছিল, তো আমি কালকে ভিডিওটা যে স্ক্রিপ্টে বানানোর চেষ্টা করছিলাম ওই স্ক্রিপ্টে হয় নাই। এর কারণ হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পরে গোসল করতে করতে ঈদের নামাজের অনেকটা লেট হয়ে গেছিলো, যার কারণে আমি শুরু থেকেই ভিডিওটা ঠিকমতো বানাতে পারি নাই, যার কারণে আর কালকের ভিডিওটা একটু কন্টিনিউ করা হয় নাই। তো আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে একটু বাইর হইলাম। তো পুরোটা ভিডিও দেখতে থাকেন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন আমরা অলরেডি রাস্তার মধ্যে চলে আসছি, তো চলুন যাওয়া যাক।
তো গাইস, আমরা কই যেতেছি ওইটা এখন আপনাদেরকে বলা হয় নাই, হয়তো বা এতক্ষণে থাম্বনেল বা ক্যাপশন থেকে আপনারা বুঝে গেছেন যে আমরা কই যেতেছি। হ্যাঁ গাইস, তারপর আবার আপনাদেরকে বলতেছি, আজকে আমরা যেতেছি হচ্ছে মজিদ স্যারের বাগান বাড়ি। তো পুরোটা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। যারা ভিডিওতে এখন লাইক করে নাই, প্লিজ সবাই ভিডিওতে লাইক করে ভিডিওটা শেয়ার করে দিন। তো গাইস, এখন আমরা অলরেডি পার্কের মধ্যে চলে আসছি। তো আগে এখানে এন্ট্রি করতে টিকিট লাগতো, বাট এখন টিকিট লাগতেছে না। তো যাই হোক, এখন আমরা পার্কের মধ্যে চলে আসছি। তো গাইস, যেহেতু আগেও একবার আমরা এই পার্কের মধ্যে আসছি, তো এই পার্ক নিয়ে যেহেতু আগেরও একটি ভিডিও আছে, তো এখন আর নতুন করে দেখানোর বা বলার মতো কিছু নাই। তো আপনারা তাও পুরোটা পার্কের ভিউটা একটু এনজয় করতে থাকেন। যেহেতু আমরা ঈদের পরের দিন গেছি, যার কারণে মানুষ কিছুটা কমই ছিল। ঈদের দিন প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার কারণে আমাদের ঈদের দিন যাওয়া হয় নাই। তো এখন পার্কের কাজ চলতেছে, আশা করা যায় সামনে পার্কটা আর অনেক বেশি সুন্দর হবে। তো হোমনা বা তিতাসের আশেপাশে যারা আছেন সবাই গিয়ে ঘুরে আসতে পারেন। তো গাইস, এখানে আমি আর সোহেল অল্প কিছু ফটোশুট করে নিতেছিলাম। তো আজকে দ্বিতীয় দিন ছিল, তারপরও প্রচুর পরিমাণে মানুষ ছিল, যার কারণে ঠিকমতো ছবিগুলো তুলতে পারতেছিলাম না। তো গাইস, আপনাদের ঈদ কেমন কাটলো ওইটা সবাই বলে যাবেন। অনেক বেশি ঘোরাঘুরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন হয়েছে ওইটা সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যারা ভিডিওতে এখনও লাইক দেন নাই, প্লিজ সবাই ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে পেজটাকে ফলো করে দিন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। আর সবাইকে ঈদ মুবারক।